চলে अपन वेलकम নাদার ভিডিও তা কথা হলো মূলত মেগা স্টার সাকিব খানের পরবর্তী সিনেমা সোলজার যে সিনেমাটা নিয়ে এখন প্রায় বাস অনেক বেশি তুঙ্গে তো সেই সিনেমার মূলত অভিনেত্রী হিসাবে আমরা কাদের কাদের দেখতে পাবো এই বিষয় নিয়ে তোমাদেরকে একটা আপডেট দিতে চাই দেখো ইনিশিয়াল লেভেলে সোলজারে যখন মানে একদম গোড়ার দিকে এই সিনেমার অ্যানাউন্সমেন্ট হয় তখন দুজন অভিনেত্রী নাম কিন্তু শোনা যায় একজন হচ্ছে তানজিন তিশা এবং অন্যজন হচ্ছে ফ্রিদوسی ওয়াসি এবার তানজিন দিশা সে একজন মানে মানে দুজনেই বা জানাতুল ফিরদোসি ওয়েসি বা তাঞ্জিন দিশা দুজনেই বলতে পারো ধারাবাহিকতা বা ধারাবাহিক অনেক কাজের সাথে সংযত মানে ওনারা করেছেন এবং টিভি টিভির অনেক কাজ করেছেন বা টিভি সিরিয়ালের মাধ্যমে যেরকম অ্যাজ অভিনেত্রী হিসাবে সে কাজ করেছেন তো মূলত ভাবে যারা মানে ভাই বোনেরা আছে তারা অনেকবার কমেন্ট সেকশনে আমি ফলো করেছি বা দেখেছি যে তারা এই বিষয়টা যে তারা কিন্তু অভিনেত্রী কোনো অংশে খারাপ নয় হিসাবে তারা খুব ভালো অভিনেত্রী এবার দুজনই এই সিনেমার মূলত পার্ট হতে চলেছে এখন অব্দি কারোর নাম কিন্তু পিছনে চলে গেছে এরকম কিন্তু শোনা যায়নি মূলত তানজিন দিশার নামটা বারবার শোনা যাচ্ছিল কারণটা হচ্ছে যে এই সিনেমাতে যখন লুক টেস্টেরও যখন মানে প্রসঙ্গ আসে তখনও কিন্তু তানজিন দিশা সাকিব খানের সাথে ওখানে প্রস্তুত ছিলেন এবার মূলত তানজিন দিশা এই সিনেমার মূলত মূল অভিনেত্রী হিসাবে যদি সিনেমায় থাকে তাহলে সে একটা ইম্পর্টেন্ট একটা চরিত্র প্লে করতে চলেছে এবং আমরা দেখেছি যে সাকিব খানের সিনেমাতে শুধুমাত্র যে যে লাভ ইন্টারেস্ট হিসাবে থাকবে সেই যে ভালো একটা ক্যারেক্টার প্লে করবে এরকম কিন্তু নয় তুমি লাস্ট কিছু ছবিতে সাকিব খালের যে সমস্ত সিনেমাগুলো এসছে সেই সিনেমাগুলোতে অভিনেত্রীদের একটা কিন্তু আলাদা রকমের একটা ইম্পর্টেন্স আমরা পেয়েছি সেটা বরবাদে ইধিকার ক্ষেত্রে হোক বা তুফানেতে মিমি বা নাবিলার ক্ষেত্রে হোক বা এখানে তারলোবেতে সাবিলা সাবিলা নূর বা জয়া ক্ষেত্রে হোক তো এইগুলো আমরা পেয়েছি তো সাকিব খাল শুধুমাত্র তার সিনেমাতে কমপ্লিটলি নিজের ওপর ফোকাস করে সিনেমা বানায় না সে যাতে কমপ্লিটলি সিনেমাটা ভালো হয় সেইটার ওপর বেশি মূল ফোকাস করে সেই কারণে আমার মনে অভিনেত্রীদেরও যে ইম্পর্টেন্সটা সেটাও আমরা সমানভাবে এই সিনেমার মধ্যে পাবো তো যাই হোক তোমাদের কি বক্তব্য বিষয়ের ওপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে পাশে থাকা অবশ্যই প্রেস করে দিও থ্যাংক ইউ অল বাই